আনুষ্ঠানিকভাবে মাগুরমারী দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্বোধন হলো সোলার পাওয়ার প্ল্যান্ট। সোমবার বিকালে মাগুরমারী দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে সোলার পাওয়ার প্ল্যান্ট উদ্বোধন করেন ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধান ও গ্রাম পঞ্চায়েত প্রধান সীমা রায়। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। এই সোলার পাওয়ার প্ল্যান্ট লাগাতে খরচ হয় প্রায় ছয় লক্ষ সাতচল্লিশ হাজার আটানব্বই টাকা। পাশাপাশি উদ্বোধন হয় জলঢাকা ইকো পার্কের। পার্কটিকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়, পুরনো জিনিসগুলোকে মেরামত ও নতুন কিছু জিনিস বসানো হয়। খরচ হয় প্রায় সাত লক্ষ চুরাশি হাজার দুশো সাতাত্তর টাকা। এদিন বিডিও সঞ্জয় প্রধান উদ্বোধনে এসে বলেন, ধূপগুড়ি ব্লকে প্রায় তিনটি জিপিতে সোলার পাওয়ার প্ল্যান্ট বসানো হয়েছে এবং বাকি জিপিগুলোতে আগামী দিনেতে বসানোর পরিকল্পনা রয়েছে। এছাড়াও তিনি আরও বলেন, ব্লক অফিস থেকে শুরু করে বিভিন্ন অফিসে পাওয়ার প্ল্যান্ট বসানোর কথা তিনি বলেন। পাশাপাশি জলঢাকা ইকো পার্ক ঘুরে দেখেন তিনি এবং প্রশংসা করেন। গ্রাম পঞ্চায়েত প্রধানকে জেলা পরিষদের সাথে কথা বলেন, কমিউনিটি হল গড়ারও কথা বলেন তিনি।
স্যার, কী করলেন আজকে?
আহ, এই তো আমাদের আহ, মাগুরমারি টু গ্রাম পঞ্চায়েতে আজকে এরা আহ, মানে গ্রাম পঞ্চায়েতে সোলার প্যানেল বসানো হয়েছে, এস্টিমেট তিন লাখ কুড়ি হাজার দিয়ে। তো এটা কিন্তু আমাদের প্রথম গ্রাম পঞ্চায়েত নয়, আহ, এরকম আমাদের সাকোঝরা টু এবং গাদং টু অলরেডি ইনিশিয়েটিভ নিয়ে নিচ্ছি। আমাদের টোটাল নয়টা গ্রাম পঞ্চায়েত মধ্যে তিনটা হয়ে গেছে। মানে গ্রিন এনার্জি যে ইনিশিয়েটিভ আমরা করেছি, এটা তিন গ্রাম তিনটা গ্রাম পঞ্চায়েত অলরেডি করে বসেছে। আমাদের বাকিগুলো ছয়টা গ্রাম পঞ্চায়েত এবং আমাদের ব্লক অফিস, পঞ্চায়েত সমিতি অফিস, এটাকে আমরা নেক্সট ফেজে সমস্ত আহ, গ্রাম পঞ্চায়েত, যে বাকি গ্রাম পঞ্চায়েত আছে আর ব্লক অফিসকেও আমরা গ্রিন এনার্জি দিয়ে এনরিচমেন্ট করে আমাদের হোল ধুপগুড়ি ব্লককে আমরা মডেল করতে চেষ্টা করতেছি।
স্যার, আর কী কী কর্মসূচি রয়েছে এখানে? পার্কের কোনো?
পার্কের আহ, চলতেছে, এখানেও পার্ক করতেছে। এখানে ফিফটি এসএফসি থেকে আহ, ওনাদের পার্ক মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। খুব দারুণ ইনিশিয়েটিভ। মাগুরমারি টু প্রশংসাজনক কাজ করেছে, আহ, নিজের নিজের মানে অ্যাসেট তৈরি করতেছে, সাস্টেনেবল অ্যাসেটস। এটা খুব দারুণ লাগছে। আহ, আমি প্রধান ম্যাডাম পাশে আছেন, আমাদের স্টাফস আছে, এনএস, ইএ সাহেব, সেক্রেটারি সাহেব লাগাত আমাদের সমস্ত স্টাফসকে অনুরোধ করছি, আপনারা এইরকম মানে পিসফুলি এই গ্রাম পঞ্চায়েতকে হলিস্টিক এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টের রাস্তায় নিয়ে যান।
মোবাইল ধামাকা অফার, পুজোর আগে নতুন সঙ্গীকে নিয়ে আসুন বাড়িতে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন লোকনাথ মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, আইফোন একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও এখানে সমস্ত রকমের মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এবং মোবাইলের সকল প্রকার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা ফলপট্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ number seven four three two zero five two zero four three.
কি কি অনুষ্ঠান সারাদিন আহ, ছিল আপনাদের?
আমাদের তো সারাদিন কি চারটার সময় আমাদের বিডিও সাহেব আমাদের মাগুরমারি টুয়ে আসলেন, এসে আমাদের যে সোলার প্ল্যান ছিল সেইটা উদ্বোধন করলেন। তারপর ইকো পার্ক, একটা ইকো পার্কটা উদ্বোধন করলেন, এইটাই আর কি।
কি বললেন বিডিও সাহেব?
বিডিও সাহেব তো ওগুলো দেখে খুবই খুশি, খুবই আনন্দিত যে আমরা নতুন নতুন প্রজেক্ট করেছি এইটার জন্য।
মানে এখানে কি বোর্ডের আপনারা আপত্তি করলেন?
হ্যাঁ, সাহেবকে আমরা আবেদন করলাম বোর্ড আর সোলার সোলার প্ল্যানের জন্য। সাহেব বললেন ঠিক আছে।
তো পাশাপাশি কমিউনিটি হল নিয়ে কিছু বলতে দেখা গেল স্যারকে, কি বললেন?
হ্যাঁ, কমিউনিটি এই বললো জেলা পরিষদ থেকে নাকি কমিউনিটি একটা হলের ব্যবস্থা করে দিবে সাহেব।
আপনার নাম?
সীমা রায়, মাগুরমারী দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি কি করলেন আজকে সারাদিনে?
আজকে দুই নং মাগুরমারী গ্রাম পঞ্চায়েতে আমাদের মাননীয় ধূপগুড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় তিনি আসছিলেন। আমাদের জিপিতে দুটা কাজ আমরা পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চম অর্থ কমিশন থেকে আমরা একটা সোলার পাওয়ার প্ল্যান্ট নিয়েছি, সেটাও তিনি উনি উদ্বোধন করে করলেন এবং একটা আমরা ইকো পার্ক নিয়েছি, সেটা উনি উদ্বোধন করলেন।
হুম।
ইকো পার্কটা সংস্কার হয়েছে, খুব সুন্দর সুন্দর কিছু কাজ হয়েছে, দোলনা থেকে শুরু করে এখানে একটা কংক্রিট রাস্তা রাউন্ড দেওয়া, হ্যাঁ, এবং <clears throat> বিভিন্ন যে আমাদের যে খেলনাগুলো আছে সেগুলো কিছু কেনা হয়েছে এবং কিছু সংস্কারও করা হয়েছে।
কি বললেন, কি দেখলেন?
তাতে যেটা আমাদের মাননীয় বিডিও সাহেব এই সমস্ত কাজগুলো দেখে অত্যন্ত খুশি হয়েছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নূর হোসেন, মাগুরমারী টু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।